আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি রান্না করব চিকেন ভেজিটেবল। তার জন্য আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম নিয়েছি আমি নিয়েছি আমি মাশরুম এখানে কেটে রেখেছি, কিউব করে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে সেদ্ধ করে রেখেছি গাজর এবং পেঁপে, আর নিয়েছি ছোট ছোট পিস করে চিকেন, আর নিয়েছি পেঁয়াজের কলি। আর একটি মগে আমি দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এখন আমি রান্নায় প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি প্রথমে আমি মাশরুমগুলোকে ভেজে নেব হালকা। মাশরুমগুলোকে একটু আমি লবণ দিয়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এক পাশে রেখে আমি চিকেনগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু লবণ দেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে মাশরুম আর চিকেন একসাথে আমি ভালোভাবে ভাজবো। এখন আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব এক চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। সবগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি সেদ্ধ করে রাখা গাজর এবং পেঁপেগুলোও দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। এখন আমি গুলে রাখা কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব আমি আধা মগ পানি। আমি আরেকটু পানি দেব, আমার আরেকটু পানি লাগবে, আমি আরেকটু পানি দিয়ে নেব।
এখন আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে আরেক চামচ সয়া সস দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। আমার এটা রান্না হয়ে গিয়েছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না। ভেজিটেবলটা খেতে দারুণ। সবাই একবার এটা ট্রাই করে দেখবেন। লবণটা একটু চেক করে নিই। হ্যাঁ, লবণ ঠিক আছে। আমার সবজিটা হয়ে গিয়েছে। এই যে আমার ভেজিটেবল চিকেন। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।